সব সেগুন কাঠ দেখাবো। সেগুন কাঠ কাটাই, সেগুন কাঠের ফার্নিচার বানাই। 95% সারের একটা সোফা সেট দেখাবো। 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া।
সিম্পলির মধ্যে একটা সুন্দর ড্রেসিং টেবিল, 3D মডেলের একটা চমৎকার ওয়ারড্রোব,
এটা ঝালি খাট বলা হয়। একটা সিম্পলি ভিতর খাট দেখ, স্পেশাল কোয়ালিটির খাট দেখায়।
পাগলা ওয়ারড্রোব দেখেন না, কলস করা আছে, আবার গোলাপও করা আছে। আরো একটা চমৎকার খাট রয়েছে,
এটা দেখাবো রানী গোলাপ, 7 ফিট বাই 7 ফিট গ্লাস শোকেস। এই খাটটা head side leg side same to same. আলমারি দেখাবো কয়েল মডেল,
5 ফিট বাই 7 ফিট চমৎকার একটি খাট,
তাল পাতা জালি ছাড়া খাট দেখায় খাট, ইন্ডিয়ার একটা সেগুন তারা গোলাপ খাট দেখায়।
একটা পিলার খাট, vanity dressing table, full box ভেরিয়েন্টের একটা খাট দেখেন, কত সুন্দর একটি শোকেস,
একটা বাঘ পায়া সোফা দেখাবো। এগুলো 2025-এর মডেল, রশি মডেলের শোকেস দেখাবো। 1.5 ইঞ্চি মোটা পাল্লার শোকেস দেখাবো।
semi Victoria dining table.
টাইটানিস glass শোকেস দেখায়, ইউনিক মডেলের গ্লাস শোকেস দেখাবো। ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন, কোথা থেকে নেবেন, কোথায় যাবেন, তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে প্রচুর প্রচুর সেগুন কাঠের ফার্নিচার দেখাতে আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম সেগুন কাঠের স্বনামধন্য প্রতিষ্ঠান এবং বিশাল বড় ফার্নিচার সব শাহ আলম ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
আসেন এদিক দিয়ে দেখাই, সব সেগুন কাঠ দেখাবো, সব সেগুন কাঠ দেখাবো।
জি, সব সেগুন, পিওর চিটাগাং সেগুন ভাই।
আমরা সেগুন কাঠ কাটাই, দেখেন এদিকে দেখেন, সেগুন কাঠ কাটাই, সেগুন কাঠের ফার্নিচার বানাই, অন্য কোনো কাঠ কাটাই না, অন্য কোনো কাঠের ফার্নিচার আমরা তৈরি করি না।
মাশাআল্লাহ চমৎকার। তো আমরা শুরুতে ঠিকানাটা জানতে চাই।
আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম আছে। এই ঠিকানাটা উত্তরা 13 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 49 নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আমরা দেখাবো এগুলো এখানে আসলে পাবে।
জি ওকে, ইনশাল্লাহ প্রোডাক্ট দেখানো শুরু করি।
বিসমিল্লাহ, একটা স্পেশাল কোয়ালিটি, একদম ইউনিক মডেলের, আপডেট মডেলের 95% সারের একটা সোফা সেট দেখাবো।
দেখেন
95% সার কেন হলো জানেন?
জি,
কাঠের ফাইবারগুলো একটু দেখেন
এই যে দেখেন কাঠ, মাশাল্লাহ একদম 95% শাড়ি কাঠ রয়েছে এটাতে, খুব সুন্দর।
এবং পুরো লুকটা একটু দেখান। মাশাআল্লাহ।
মানে এই খাট, এই সোফাটা আপনার বাসায় যখন কালার করার পরে ফিটিং করবেন, খুব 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 সুন্দর লাগবে। চমৎকার একটা হাতাগুলো কয় ইঞ্চি থিকনেস?
6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া।
জি, সাইডের নকশাগুলো দেখেন কত সুন্দর করে করা আছে, নতুন ডিজাইন তাই না ভাই?
এটা চিকন কাজের মাল, নতুন ডিজাইন, এবং প্রতিটা কাঠ খিল দেওয়া, খিল দেওয়া এবং সেগুন কাঠের খিল দেওয়া।
জি, খিল দেয়া দেখেন চমৎকার, পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই।
মানে মিক্স বলতে মিক্স তো নাই, এটা 95% সার, মানে এটা পুরো শাড়ি কাঠ যেটা বলা হয়।
জি
95% দিলে এটা শাড়ি হয়ে যায়, ফুল শাড়ি কাঠ।
জি, ফুল শাড়ি কাঠ। জি, চমৎকার এই সোফা সেট, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই আছে।
এটা আমরা শুধু গুণের গ্যারান্টি 50 বছর, ফাটার গ্যারান্টি আমরা দেই না।
জি
আগেও বলছি, যত শুকাই তত মাল একটু ফেটে গেল, এই সময় আমার মা বাবার গালি দিবে, সেই ব্যবসা আমি করব না, দরকার নেই, দুইটা কম বেচবো, তারপর মা বাবার গালি দেওয়া যাবে না।
জি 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 জি
এটা 2156 এই সোফাটা যদি আমাদের কাছে নিতে চান, আমরা এক দামে মাল বিক্রি করে কোনো দরাদরি চলবে না, 65,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমরা সুন্দর করে কালার করে দেবো।
জি। এবং এর সাথে একটা টি টেবিল রয়েছে, বড় টি টেবিল রয়েছে, ডিজাইন করা গ্লাস সহ।
একটা বড় টি টেবিল আছে। এরপর একটা সিম্পলের ভিতর একটা
ড্রেসিং টেবিল দেখেন, সিম্পলির মধ্যে একটা সুন্দর ড্রেসিং টেবিল, চমৎকার, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
ড্রেসিং টেবিল দেখেন।
জি
আমরা বাইরে থেকে মানে ভিতর তো দেখাবোই, আগে বাইরে থেকে শুরু করি।
জি জি, চমৎকার।
এটা এই সিম্পলে, এটা ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, 100 to 100 সেগুন এবং 80% 60 20% ফল।
জি ওকে, জি,
দাম মাত্র 16,000 টাকা। এর পিছনে আরো একটা মডেল দেখেন,
16,000 টাকা। এই যে দেখেন আর একটা মডেল, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, চমৎকার,
এটার দামও 16,000 টাকা।
16,000 টাকা।
এরপর আরো একটা দেখেন 3D মডেলের একটা অর্ডার দেখায়,
3D মডেলের একটা চমৎকার ওয়ারড্রোব, একদম ত্রিমাত্রিক কাজ করা, 3D কাজ করা। দেখেন আমরা দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক শ্রোতা, খুব সুন্দর,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন কাঠ। এটা প্রাইস
এটার দাম মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
এ দেখেন একটা সেগুন কাঠের বানিশ হইতেছে, আমরা এটা চলে যাবে।
জি জি
এরপরে দেখাবো একটা স্পেশাল কোয়ালিটির একটা আলমারি, এবং স্পেশাল কেন জানেন?
জি, স্পেশাল কেন হ্যান্ডেলটা দেখ, ওরে ভাই রে ভাই, একদম মজবুত কারে বলে।
তালা, হ্যান্ডেল, এর চেয়ে এগুলো তো পাওয়াই যায়, কিন্তু এর চেয়ে কি জানেন, পাল্লাটা 1.5 ইঞ্চি মোটা।
জি, 1.5 ইঞ্চি মোটা পাল্লা, এটা শুধুমাত্র শাহ আলম ফার্নিচারে আমরা দেখি তৈরি করা রয়েছে, আর কোথাও আমি কোথাও দেখি নাই।
জি, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি।
জি,
এটার দাম 40,000।
40,000 টাকা,
এবং এটা যদি 1 ইঞ্চি মোটা নেন, এটার দাম 35,000 টাকা।
35,000 টাকা। জি,
এই সেম আর একটা 1.5 ইঞ্চি মোটা, এটাও ভিতরে বাহিরে উপরে নিচে অলটিক সেগুন।
1.5 ইঞ্চি মোটা অলটিক সেগুন, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, সুন্দর করে এগুলা কালার করে দেওয়া হবে, এরকম কালার করে দেওয়া হবে, আরো সুন্দর।
হ্যাঁ, এটার দামও 40,000 টাকা
জি, এগুলা কালার চলছে, কালার করে দেওয়া হবে আপনাদেরকে।
চলছে। এই দেখেন এই পাশে অনেক সুন্দর সুন্দর মাল আছে।
জি, চমৎকার, আপনারা অর্ডার দিবেন, তারপরে কালার হবে ইনশাল্লাহ।
আসেন বিসমিল্লাহ, এখন আমরা প্রবেশ করলাম দোকানে।
জি দেখেন
এরপর একটা এই দেখেন একটা, এটা জালি খাট বলা হয়, ফোম কাঠিন জালি।
জালিখাট।
এটা ফিনিশিং এর কাজ এখন চলে নাই, এখনো ফিনিশিং দেওয়া হয় নাই, গালা খাওয়া হয়ে দিয়েছে, কালকে কালা ফিনিশিং দিবে।
জি জি জি
Head side leg side same to same, এটা আমাদের এভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
জি জি
দাম 32,000, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি এবং 1 ইঞ্চি মোটা বিছানা। শাহ আলম furniture যতটুকু আছে ততটুকু আমরা বলি, অতটুকু আপনার আইসা মাইপা দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ। এরপরে
এরপরে আরেকটা দেখাবো, এটা কি বলা হয়, এটা তারা গোলাপ নতুন version, head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, এটার দাম 32,000 টাকা, Semi box.
নতুন ভার্সন, জি, same to same. জি, 32,000 টাকা। জি,
আসেন এদিকে আসেন, আর একটা 5 ফিটি খাট দেখাই। আজকে সব খাট দেখাবো না, কেন জানেন?
একটা 5 ফিট খাট। জি,
কিছু কিছু খাট আমাদের আগে দেখানো আছে, এখন যেগুলো নতুন নতুন আপডেট আগে যেগুলো মাল আসছে সেগুলো আপনার আমার দেখাবো।
এগুলা বেশি করে দেখাবো আমরা ইনশাল্লাহ।
যে একটা সিম্পলি ভিতরে খাট দেখাই, এটা 5 ফিট বাই 7 ফিট।
সুন্দর 5 ফিট বাই 7 ফিট।
আমাদের এগুলো সব হাতে নকশা, মিশিং দিয়েও করাই, বাট মিশিং এর নকশাটা সুন্দর হয় না।
জি, হাতে। জি, সুন্দর হয় না।
হেড সাইড লেগ সাইডে পেলেন চিটাগং সেগুন, এবং পাশিগুলো 2 ইঞ্চি মোটা, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, দাম 28,000 টাকা।
জি জি জি, 28,000 টাকা।
এটা একটু প্লেন পাখাতে একটু দামটা কমাই দিই, না একটু দাম কমাই দিই, এটা 26,000 টাকা।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, এই বিষয়গুলো আমার ভালো লাগে। জি
এরপর একটা 3D model আর একটা দেখাই, এটা ভিতরে বাহিরে উপরে নিচে এবং কাঠের কোয়ালিটিগুলো দেখান।
জি, কত সুন্দর কাঠের কোয়ালিটি, পিওর সেগুন কাঠ, একদম অথেন্টিক সেগুন কাঠ, আপনারা যাচাই করতে পারবেন যেভাবে ইচ্ছা।
শোনেন, যাচাই করবেন, আমরা বলি আমরা যাচাই করেন, যদি আমি চুরি করি মিস্ত্রির বাপেরও ক্ষমতাতে ধরার, কিন্তু চুরি করবো কার জন্য ভাই বলেন?
জি জি
এটা চুরি করার কোনো দরকারও নাই, আল্লাহ আপনাকে আমাকে দিতেছে, তারপর কেন চুরি করা যাবে?
জি জি, রাইট।
আমরা মিক্স দেই না, বিশ্বাস রাখবেন, বস্ত্র মানে বিশ্বাসে বস্ত্র মিলে তককে বহুত।
জি জি
আপনি তর্ক করলে আপনি তর্ক করতে পারবেন, কিন্তু আমি মিক্স করি না, এটা আমার বুকে বলা আছে, এটা ফুল চিটাংশ, দাম 28,000 টাকা।
জি জি জি, 28,000 টাকা। ধন্যবাদ।
একটা পাগলা অড্ডুব দেখায়, পাগলা অড্ডুব একদম নান্দনিক যেটার বলা হয়, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি, দাম মাত্র 28,000 টাকা।
পাগলা ওয়ারড্রপ দেখেন, খুব সুন্দর নান্দনিক একটা ডিজাইন। জি, 28,000 টাকা।
দেখেন একটা ভিক্টোরিয়া শোকেস দেখেন,
ভিক্টোরিয়া শোকেস, পায়াটা দেখেন কত সুন্দর, 6 ইঞ্চি 6 ইঞ্চি
6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা, ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম 37,000 টাকা।
বাই 4 সেগুন, 37,000 টাকা।
এক
অনেকেই ভাবতে পারেন যে ভিতরে গামারি, গামারি কাঠেও গুণের গ্যারান্টি আছে, ভেতরের জন্য গামারি ভালো।
ভিতরে গামারি দেয়, চিটাঙের গামারি, যেটা আপনার গুনে খাওয়ার কোনো সুযোগ নেই। ভিতরে আমরা সেগুনও দেই, সেগুন নেন, সেগুনের রেট একটু বাইরে যায়।
জি, বাড়বে। যাদের বাজার একটু কম আপনি গামারা দিয়ে নেন, গামারি দিলে ভালো হয়, খারাপ না।
একটা স্পেশাল কোয়ালিটির খাট দেখায়, একদম ইউনিক মডেল,
স্পেশাল, খুব সুন্দর। এই যে শাহ আলম furniture আমরা নতুন নতুন ডিজাইন আপনাদের সামনে নিয়ে আসতে পারি, রিভিল করতে পারি, এইটা একটা ভালো লাগার বিষয়। চমৎকার একটি খাট।
এবং 3.5 ইঞ্চি মোটা, এবং বেসমেন্টও কাজ করা আছে দেখেন,
জি, বেসমেন্টও দেখেন একদম ফ্লোর টাচ আপে কাজ করা রয়েছে, সুন্দর।
head side leg side same to same.
Same to same semi box খাট।
এটার দাম মাত্র 35, সেমি বক্স 35,000।
জি, 35,000 টাকা।
কেন 35,000 জানেন? আমরা তো কাঠটা একটু বেশি লাগছে, দেখেন এইটার চেয়ে এটা কাঠটা একটু বেশি লাগছে না, কাঠটা একটু বাড়ছে, কাঠটার দামটা একটু বাড়ছে।
হ্যাঁ লাগছে। জি, ধন্যবাদ।
আর এই দেখেন এটা 3.5 ইঞ্চি মোটা, head side leg side same to same, এটার দাম মাত্র 32,000 টাকা।
3.5 ইঞ্চির মধ্যে চমৎকার একটা খাট। জি, 32,000 টাকা। এরপরে ভাই
একটা 2.5 ইঞ্চির ভিতরে খাট দেখায়,
2.5 ইঞ্চির মধ্যে একটা চমৎকার খাট দেখতে পাচ্ছেন।
হেড সাইড লেগ সাইডে পেলেন, দাম মাত্র 27,000 টাকা।
জি, 27,000 টাকা।
একটা কি খাট দেখাবো দেখেন,
দেখেন চমৎকার কলস করা আছে, আবার গোলাপও করা আছে, খুব সুন্দর ফুল বক্স খাট।
ফুল বক্স, এটা কলস খাট বলা হয়,
এটা কি রানী গোলাপ? না, দেখেন কলস খাট বলা হয়। খুব সুন্দর একটি খাট, 3.5 ইঞ্চির মধ্যে করা, হাতে খোদাই করে নকশা করা।
3.5 ইঞ্চির ভিতরে করা, একদম ইউনিক মডেল, দাম 50,000 টাকা।
প্রাইস নিচ্ছেন 50,000 টাকা, ফুল বক্স। হাইসাগুলো সবসময় সেগুন কাঠের হবে।
হ্যাঁ, একদম ইউনিক, 2026 মানে 25-এর মডেল, একটু 26-এ একটু ইউনিক করে নিয়ে আসছে।
এরপরে জি
হেড সাইড লেগ সাইডটা পেলেন এবং মাশাআল্লাহ সুন্দর, এবং 3.5 ইঞ্চি মোটা দেখেন, এবং পাশেগুলো 2 ইঞ্চি মোটা, দাম 32,000 টাকা।
জি 3.5 ইঞ্চি মোটা, জি 32,000 টাকা।
এই দেখেন আরো একটা খাট,
এই দেখেন আরো একটা চমৎকার খাট রয়েছে। জি সোহেল ভাই, এটার প্রায়
এটা head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, দাম 32,000 টাকা।
জি 32,000 টাকা।
এরপর আরো একটা খাট দেখাই, এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, দাম মাত্র 27,000 টাকা।
আরো একটা খাট 2.5 ইঞ্চির মতো করা, মাত্র 27,000 টাকা।
একটা ইউনিক মডেলে ভাই, একটু এদিক দিয়ে দেখাই, 2000,
ও রে ভাই, এই খাটটা দেখাইতেই হবে, সুন্দর করে দেখাতে হবে। দেখেন ভাই রে ভাই,
এটা লুকাই রাখছি, কেন লুকাই রাখছি জানেন? 25-এর মাল সব চলে যাবে, এরপরে এটা বের করব।
দেখেন খাটের ডিজাইনটা পার্সোনালি আমার কাছে খুব খুব খুবই ভালো লেগেছে।
ভাই এই কাজগুলো একদম নিখুঁত, যে মিস্ত্রিগুলা একদম তার কোনো কাজে কোনো ভুল ত্রুটি ধরা যাবে না, সেই মিস্ত্রি দিয়ে করা, এবং কাজের কোয়ালিটি, ফিনিশিং, পাতা, টোটালি একটা কথা মানে বলা হয় এটা নিখুঁত।
চমৎকার একটা খাট। জি এই যে একদম চমৎকার একটা খাট, হেড সাইড লেগ সাইড একদম অ্যাকুরেট সেম ডিজাইন, 3.5 ইঞ্চির মধ্যে করা, পিওর সেগুন কাঠ,
এটা ফুল বক্স, এটার দাম 55,000 টাকা, 2026-এর নতুন ক্যাটালগ।
55,000 টাকা। একদম ব্র্যান্ড নিউ ক্যাটালগ। যারা একদম ব্র্যান্ড নিউ একটা ডিজাইন নিতে যাচ্ছেন তারা এই খাট নিতে পারেন।
আপনারা একটা জিনিস দেখাই, একটা মিনিট, এই যে এইটা আমাদের অর্ডারে যে মিস্ত্রিগুলা থাকে তাদের হাতে করা, আর এটা আমাদের মিস্ত্রি হাতে করা, কিন্তু যারা রেডিমেড কাজ করে তাদের দেখেন এই কাজটা আর ওই কাজটা আকাশ আর পাতালে যেরকম ডিফারেন্স, এরকম ডিফারেন্স।
জি শিওর, জি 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 রাইট রাইট,
এবং দেখেন এটা রেডিমেড কাজ, এটা বোঝা যায়, এটা অর্ডারই নিখুঁত মিস্ত্রি হাতে করা, এটা বোঝা যায়।
জি অর্ডারই, জি ধন্যবাদ।
এই মালটা 55। এইটা দেখাবো রানী গোলাপ।
55 রানী গোলাপ,
এই রানী গোলাপ আপনার আমার সবার পছন্দ, সবাই নেয়।
জি
Head side leg side same to same, এটার দাম 50,000 টাকা।
50,000 টাকা।
50, এটা হাইটটা দেখছেন কতখানি, 3.5 ইঞ্চির ভিতরে করা।
ওরে ভাই রে ভাই, হাইট দেখেন 3.5 ইঞ্চি থিকনেসের মধ্যে করা, খুব সুন্দর।
একটা সিম্পলি ভিতরে একটা অর্ডার দেখায়,
সিম্পলের মধ্যে একটা ওয়ার্ড্রোব, এখানে একটা গ্লাস হবে অবশ্যই, খুব সুন্দর একটা ওয়ার্ড্রোব। প্রাইসটা নিচ্ছেন
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, মাত্র 25,000 টাকা নিতে পারবেন।
32,000 টাকা।
আমাদের কাঠের ফাইবারগুলো একটু দেখেন,
সেগুন কাঠ, নিজেই বলবে আমি সেগুন কাঠ।
সেগুন কাঠ। এরপর একটা খাট দেখে একটু এদিকে আসেন, এই খাটটা দেখাই ভাই, দেখেন এইগুলা 2026-এর খাট এবং কোয়ালিটিটা দেখেন।
জি চমৎকার একটা খাট, এই যে দেখেন। জি
আপনারা 25 সালে দেখাইছি নাকি আপনারা একটু দেখেন, এগুলো 25 সালে আমাদের ছিল না, আমরা 26 সাল মানে 25 সালে আইসা এখন 25 সালে আসি, 26-এর খাট বেচতেছি
না, জি 26 সালে খাট, এগুলা কিন্তু আর কোথাও পাবেন না। 26 সালে গিয়ে হয়তো দু এক জায়গা পাইতে পারেন, কিন্তু Shah Alam furniture only on সবসময় নতুন ডিজাইনে আপডেট।
আপডেট। আমরা একটা দক্ষ মানে দক্ষ ইঞ্জিনিয়ার, পপশিয়াল নাকি কি বলে এটা, তারা সবসময় নতুন কি করবে,
জি জি, প্রফেশনাল একদম, যারা এই ধরনের কাজ করে, নতুনত্ব ডিজাইন নিয়ে কাজ করছে আপনাদের একটা team.
হ্যাঁ হ্যাঁ Team নতুন কি করা যায়, একটা মাল বানাইতে পারে না, নকল হয়ে যায়।
Wow, that's so nice. ও জি
এর জন্য আমরা চাইছি আমাদের মাল নিত্য নতুন এবং সবাই নিক।
জি
Head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, ফুল বক্স, দাম সেমি বক্স, মাফ করে দিন, সেমি বক্স 32,000 টাকা হলে নিতে পারবেন।
জি, ফুল বক্স, সেমি বক্স 32,000 টাকা হলে নিতে পারবেন, পিওর সেগুন কাঠ। এরপরে ভাইয়া?
এরপরে 26 মাপের সব বাদ, 27.5, মানে 27 সালের উপরে যে 27.5 মডেল আছে না, 27.5 মডেল।
জি, 27.5। জি জি, এই যে দেখেন মডেল কাকে বলে, এই সব মডেল
এবং কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন মাশাআল্লাহ।
দেখেন, কাজ দেখাইতে হবে, দেখতে হবে, বুঝতে হবে যে ডিজাইনটা কতটা চিন্তা করে। নতুন ডিজাইন আনলেই হয় না, নতুন ডিজাইনটা সুন্দর হতে হবে, চোখে লাগার মতো।
এ দেখেন 1 লাখ, 2 লাখ, 3 লাখ, মাঝখানে একটা গোলাপ,
জি বাহ, চমৎকার, খুবই সুন্দর একটি খাট, 6 feet by 7 feet, full box.
Full box এবং কাঠের ফাইবারগুলো একটু দেখেন মাশাআল্লাহ।
দেখেন চমৎকার খাট নিঃসন্দেহে।
এটা আপনারা নিবেন। রোলস রয়েস গাড়ি কিনলে যেরকম একটা আছে না, আমার গাড়ি এরকম এরকম সার্ভিস, আমার মালটা যদি আপনারা নেন এটা তো বিক্রি হবে ইনশাআল্লাহ, কিন্তু আপনারা একটু পরিষ্কারভাবে রাখবেন।
জি ইনশাল্লাহ হবে। জি
এটা যে বাসায় ঢুকে যে দেখে ভাই কোথা থেকে আসছেন এত সুন্দর মালটা, আমরা চাই আমাদের মালটা পরিষ্কার রাখেন।
জি জি
অনেক মানুষ এসে নিয়ে পরিষ্কার করে না, অসুন্দর হয়ে যায়, তাদের জন্য এই খাটগুলো আপনারা নিয়েন না।
জি
যারা পরিষ্কারভাবে এই সুন্দর করে খাটটা তৈরি করছি, তারা পরিষ্কার রাখবেন, তাদের জন্য এই খাটটা।
জি জি
এই খাটটা যদি নিতে চান 26.5-এর মডেল, মানে 27.5-এর মডেল, মানে আমরা এই 27 সালে এইগুলো আমরা এই খাটগুলো পাবো।
জি জি
আমি চ্যালেঞ্জ, আপনারা ভিডিও তো দেখেন, এই খাট এই বাংলাদেশে কোথায় দেখছেন নাকি আপনারা দেখেন।
জি
যদি কেউ দেখেন আমাদের কমার্সে জানাবেন অমুক জায়গায় দেখছি, আমরা দেখবো আমাদের মালের সাথে তাদের মাল মিল আছে নাকি।
জি
এই মালটা যদি কেউ নিতে চায় মাত্র 55,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
জি,
যদি পরিষ্কারভাবে রাখেন তাদের কাছ থেকে এই মালটা নিবেন, নাহলে নিবেন না।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপর আর একটা 26-এর লাভ দেখেন, ওইটা হচ্ছে 27.5-এর লাভ, এটা হচ্ছে 26-এর মাল।
এই যে দেখেন, জি,
দেখেন কাজগুলো আমরা কত নিখুঁতভাবে করছি, দেখেন
এই যে কাজ দেখেন, সম্পূর্ণ কাজগুলো কত সুন্দর করে হাতে খোদাই করে কাজ করা, পিওর অথেন্টিক সেগুন কাঠের উপর।
একদম হাতে হাতে, মিশিং কোনো স্পর্শ এটার ভিতরে আমাদের পড়ে না। দেখেন head side leg side same to same.
G
এটাও আমাদের কত ভিডিওতে 50,000 টাকা ছিল, কিন্তু আমাদের হয় না, স্পেশাল করতেছি, স্পেশাল আমরা বেচি 50, 45 এক সময় খাট বিক্রি করছি না, আমরা চাইতেছি ইউনিক, ভালো করে নিয়ে আসবো, ভালো টাকাটা আপনাদের কাছে নিব।
জি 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 জি,
Head side leg side same to same, Chittagong সেগুন, দাম যদি নেই 55,000 টাকা আমাদের কাছে নিতে পারে।
55,000 টাকা হলে নিতে পারবেন।
আমরা 50-45 হাজার টাকা খাট বিক্রি করছি, আপনারা এখনো বলি, এখনো বিক্রি করি, কিন্তু ওই যে ওই মিস্ত্রি দিয়ে করতে হয়।
জি জি জি,
এরপরে দেখবো একটা 7 ফিট বাই 7 ফিট গ্লাস শোকেস,
7 feet by 7 feet চমৎকার নান্দনিক একটি গ্লাস শোকেস। দেখেন কত সুন্দর একটি শোকেস, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। 4 পাল্লার, 7 ফিট বাই 7 ফিট,
4 পাল্লা, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছে।
সম্পূর্ণ সেগুন। সাইডে দেখেন জালি কাটা নকশা করা আছে, খুবই সুন্দর নান্দনিক।
এটার সাথে এই যে এই শোকেসটার সাথে ম্যাচিং করা খাটটা আপনারা নিতে পারবেন।
জি নিতে পারবেন। এটার দাম কত?
এটার দাম 55,000 টাকা।
ভিতরে কিন্তু 10 mm গ্লাসের শেলফ করা,
ভিতরে আবার যে কাঠগুলো এগুলো সেগুন কাঠের আবার ব্যবহার করছে।
সেগুন কাঠটা। জি
অনেক দিন পর একটা বাঁশ খাট দেখে, অনেক দিন পরে
এই যে বাঁশ খাটটা কিন্তু সবার পছন্দ ছিল এবং 2025 সালে প্রচুর চলেছে, আলহামদুলিল্লাহ এখনো চলছে। খুব সুন্দর একটা খাট, ফোম কাটিং প্লাস জালি কাটে নকশা।
এই খাটটা head side leg side same to same, এইটা 30,000 টাকা আমরা বিক্রি করি, 30,000 টাকা নিতে পারবেন বাঁশ খাট।
জি বাঁশ খাট,
এরপর একটা ভালোবাসার লাভ খাট।
ভালোবাসার লাভ খাট, ভালোবাসা ভরপুর।
আজকে ভালোবাসায় খালি লাভ খাটই দেখাবো।
জি
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, এটা 2023-24-এর মডেল, দাম 25,000 টাকা।
2.5 ইঞ্চির মধ্যে করা। জি 25,000 টাকা।
একটা কয়েল মডেলের একটা আলমারি দেখাবো, কয়েল মডেল।
কয়েল মডেলের আলমারি দেখেন।
এই দেখেন কয়েলের মতন পেঁচানো না, এটা কয়েল মডেল।
জি কয়েল মডেল বলা হচ্ছে,
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম 50,000 টাকা, 50,000 টাকা।
সম্পূর্ণ সেগুন কাঠ। 50,000 টাকায় চমৎকার আলমারিটা নিতে পারবেন।
একটা 5 ফিটি খাট দেখাই,
5 ফিট বাই 7 ফিট চমৎকার একটি খাট, একদম সিম্পলের মধ্যে যারা চাচ্ছে।
head side leg side same to same, simply same, মাত্র 25,000 টাকা।
জি 25,000 টাকা।
একটা 3.5 ইঞ্চির ভিতরে একটা খাট দেখ, তারা গোলাপ, head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, দাম 27,000 টাকা।
3.5 ইঞ্চির মধ্যে 5 ফিটি খাট, তারা জি 27,000 টাকা।
একটা 6 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চির ভিতরে খাট দেখাই, দাম 25,000 টাকা।
2.5 ইঞ্চির মধ্যে খাট 25,000 টাকা।
একটা ইউনিক মডেলের একটা শোকেস দেখাই,
ইউনিক মডেলের একটা চমৎকার শোকেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা শোকেস। এটা 6 ফিট 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট, এটার দাম 35,000 টাকা। আমরা যে দামটা বলতেছি আপনাদের, এই দামের ভিতরে আমরা কালার ফিনিশিং সব করে দেব, হ্যান্ড পলিশ।
35,000 টাকা। জি করে দেওয়া হবে কিন্তু হ্যান্ড পলিশ, আর ভাইয়াদের লেকার পলিশ আছে, সেটার জন্য আলোচনা করতে হবে।
এরপর একটা আলোচনা করব, আপনারা এই মালগুলো লেকার করে দিতে পারবো, বাট লেকারের টাকা দিতে হবে।
জি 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 অবশ্যই
হেড সাইড লেগ সাইড প্লেন, এটার দাম 27,000 টাকা।
27,000 টাকা।
একটা তাল পাতা জালি ছাড়া খাট দেখাই ভাই, দেখেন খাটটা নান্দনিক একটা খাট, head side leg side same to same, এবং 3.5 ইঞ্চি মোটা, এটার দাম মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
জি খুব সুন্দর একটা খাট, accurate same, 3.5 ইঞ্চি থিকনেস, প্রাইসটা 32,000 টাকা।
একটা পিলার খাট দেখাবো ভাই, পিলার খাট।
একটা পিলার খাট, আমি একটু যদি সুন্দর করে দেখানোর চেষ্টা করি, দেখেন ভিউয়ার্স পিলার খাট, ওয়াও,
আমাদের পিলারটা একটু নান্দনিকভাবে নিয়ে আসছে।
এই যে দেখেন
Head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা। এটার দাম মাত্র কত জানেন?
মাত্র 65,000 টাকা, ফুল বক্স কিন্তু এগুলা,
65,000 টাকা। একটা ফুল বক্স ব্র্যান্ডের একটা খাট দেখাবো।
ফুল বক্স খাট।
হ্যাঁ, এই দেখেন আমাদের যে একশো বললাম না, একসময় আমরা বিক্রি করছি এই যে 45-50 হাজার টাকা।
জি
দেখেন এইটার কাজের কোয়ালিটি আর এখনের কাজের কোয়ালিটি।
জি, এই যে এটা দেখেন কাছাকাছি ডিজাইন কিন্তু, মানে আপডেট হয়েছে এটা।
না এইটা দেখেন, একটু এদিক দিয়ে আসেন ভাই, এই মালটা আর এই মালটা ডিজাইনটা একটু দেখেন, আপডেট হয় না মানুষ।
জি জি জি, অবশ্যই
এই যে এইটা দেখেন, এই কাঠ, এই যে ডিজাইনটা দেখেন আর এইটা 2024-25-এর মডেলটা দেখেন, অনেক ডিফারেন্স।
ডিফারেন্স, অনেক ডিফারেন্স, এটা অনেক আপডেট, খুব সুন্দর অনেক।
আমি বলছি মিস্ত্রি কি বলছি জানেন, মানুষ চায় ভালো, তুই টাকা নে, টাকা তো নিবি, আর কিছুতে নিতে পারবি না, তোকে মাল দিলাম সেম কাঠ।
জি জি জি, না,
এই দেখেন, এইটার নকশাটা দেখেন আর এইটার নকশাটা দেখেন।
জি
দেখেন আমি আপনাকে কিরকম বুঝাবো আমি বুঝাইতে পারতেছি না। আপনি আসবেন, এটার ভিতরে স্যাপও দিবেন না, আর এটা আপনি দাম বলে নিয়ে যাবেন, একই কাঠ, বাট খালি ফুটানোর কারণে একটু আপডেট।
জি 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 জি
এই মালটা ভাই বেশি কথা বলে মাফ করে দিবেন। এই হেড সাইড লেগ সাইড এইগুলো আপডেট মডেল, একদম ইউনিক মডেল।
জি, Unique model,
হ্যাঁ, এই মালগুলা আমরা একসময় 50 করে বিক্রি করছি, এখন এগুলা যদি কেউ নেয় এইটা 40,000 টাকা নিতে পারবেন লাস্ট এক পিস, আর এইটা 55,000 টাকা।
এক পিস 40,000 টাকা, এটা 55,000 টাকা। কাঠ দেখেন কাজ, মাশাআল্লাহ,
এটা একদম ইউনিক মডেল, আপডেট মডেল। এটার কি বলে আর কি বলবো,
কাজগুলো দেখেন, আসলে মন ভালো হওয়ার মতো কাজ।
আমরা কোনো জায়গায় বাকি আছে নাকি দেখেন তো কাজের, এবং ফাইবার গুলাও দেখেন।
জি, চমৎকার। জি, 55,000 টাকা।
এটা যদি কেউ নেয় 55,000 টাকা, 55,000 টাকা।
এরপরে
ভাই একটু আপডেট করছি, একটু টাকা নিতেছি, যদি মনে করেন আমাদের বেশি নেই, বেশি নেই নেই ভাই আপডেট।
ফুল বক্স। জি,
এরপরে আরো একটা খাট দেখে দেখেন, নান্দনিক মডেলের,
আর একটা খাট দেখেন, দেখেন চমৎকার একটা খাট, এটা একটু ইউনিক ডিজাইন পছন্দ।
এগুলো একদম ইউনিক, যে বড় বড় শোরুমগুলো থাকে এই খাটগুলো দেখেন।
জি জি, অনেকেই এগুলোর সাথে ফোম লাগায়ও নিতে পারেন, নেয় এই যে এইসব জায়গায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং কাঠের ফাইবারগুলো একটু দেখেন, হ্যাঁ, এবং নিচের মডেল একটু দেখেন, বেসমেন্টটা।
এবং হাইট দেখেন প্রায় 6 ফিট, 6 ফিট হাইট আছে। এই যে বেসমেন্টটা দেখেন সুন্দর ডিজাইন করা।
কিন্তু এটা আমাদের কাঠ কম গেছে, এটা টাকা বেশি নেওয়া যাবে না।
জি জি,
এটার দাম 50,000 টাকা, 50,000 টাকা হলে নিতে পারবে।
50,000 টাকা। জি, ধন্যবাদ।
এরপরে একটা হরিণা সেগুনের মাল দেখায়, হরিয়ানা।
হরিণা সেগুন, ভাই হরিয়ানা সেগুনটা কি?
এটা হচ্ছে ইন্ডিয়ার একটা হরিয়ানা, ইন্ডিয়ার একটা সেগুন, ইন্ডিয়ান সেগুন, এবং ভিতরে বাহিরে উপরে সব হরিয়ানা।
জি জি জি,
এটার দাম কত? 60,000 টাকা।
60,000 টাকা। দেখেন চমৎকার পিওর সেগুন।
এটা নান্দনিক মডেল।
জি
এরপর একটা তারা গোলাপ খাট দেখাই, head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, এবং লেগ সাইডটা প্লেন, 2 ইঞ্চি মোটা পাশে 30,000 টাকা।
জি, চমৎকার একটা খাট। জি, ওকে, 30,000 টাকা।
এটা যদি আমি সেম করে দিতাম 32,000 টাকা।
জি,
আমার যতটুকু খরচা যায় ততটুকু আপনার কাছে নেই।
ধন্যবাদ।
এরপর একটা খাট দেখেন, নতুন মডেল।
একটা খাট দেখেন, খুব সুন্দর একটা খাট।
এটা কোনো আমাদের কোনো ভিডিওতে আমরা আনি নাই।
জি,
দেখেন হেড সাইড নিচের মডেলটাও সুন্দর নান্দনিক।
নিচেরটা দেখেন সুন্দর করে ডিজাইন করা আছে কিন্তু।
চমৎকার। এটা কয় ইঞ্চির মধ্যে? 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির মধ্যে করা।
এটা 2.5 ইঞ্চির ভিতর করা, 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা।
একটা থ্রি পার্টের আলমারি, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন, দাম মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
3 পাল্লার আলমারি। জি, সম্পূর্ণ সেগুন কাঠ, 50,000 টাকা। ওকে,
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখায়,
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। নিচে কিন্তু বসার টুল আছে, ড্রয়ার আছে, সব আছে।
দাম 32,000 টাকা।
32,000 টাকা, সুন্দর করে কালার করে দেওয়া হবে।
একটা 2023-24-এর মডেল, 2.5 ইঞ্চির ভিতরে করা, এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 22,000 টাকা।
জি, 22,000 টাকা, ধামাকা অফার, 22,000 টাকা।
একটা আছে 22,000 টাকা। শীতের দিন নামাই ঘুমায়েন না, একটু অফারে নিয়ে যান।
জি জি
এই আলমারিটা অফারে, এটা ভিতরে বাহিরে উপর, ভিতরে গামারি বাহির সেগুন, এটার দাম 30,000 টাকা ছিল, এটা অফার প্রাইস একদম চালান দাম কারখানার 25,000 টাকা, একদম নিতে পারবেন, স্টক ক্লিয়ার।
জি জি, একদম নিতে পারবেন, স্টক ক্লিয়ারেন্স। জি, চমৎকার।
এরপরে দেখাবো একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট দেখ,
ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট দেখেন, চমৎকার।
head side leg side same to same.
জি,
এটা জানেন 3.5 ইঞ্চি মোটা, 3.5 ইঞ্চি মোটা, এটার দাম 37,000 টাকা।
ওরে ভাই রে ভাই। জি, 37,000 টাকা।
37,000 টাকা আমাদের কাছে নিতে পারবে।
জি,
এই যে এইটা একটা স্যার ভালোবাসার লাভ, 2024-এর 25-এর মডেল, এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 50,000 টাকা, 50,000 টাকা হলে নিতে পারবে।
এই যে ভালোবাসার লাভ খাট। জি, 50,000 টাকা নিতে পারবেন।
এই পাশে শোকেস আছে দেখেন,
দেখেন, এই যে দেখেন শোকেসটা, কত সুন্দর একটি শোকেস, প্যাড বাড়তি শোকেস, কারণ এই যে দেখেন মাঝখানে একটু বাড়তি আছে।
একটা প্যাড বাড়তি শোকেস বলা হয়,
জি,
এবং ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র 35,000 টাকা।
ওকে, 35, 35,000 টাকা।
একটা তাল পাতা খাট দেখে, তাল পাতা,
তাল পাতা খাট, 6 ফিট বাই 7 ফিট, চমৎকার জালিকাটা নকশা,
head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, 32,000 টাকা।
32,000 টাকা।
এরপর আরো একটা খাট দেখাই, হেড সাইড লেগ সাইডে পেলেন 3 ইঞ্চির ভিতরে, 3.5 ইঞ্চির ভিতরে করা, দাম মাত্র 30,000 টাকা।
জি, 30,000 টাকা।
একটা বাঘ পায়া সোফা দেখাবো,
বাঘ পায়া সোফা দেখেন কত সুন্দর, 2 to 1 বাঘ পায়া সোফা, খুবই সুন্দর একটা সোফা সেট।
নান্দনিক মডেল, 221 5 সেট, টেবিল আছে, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, আমরা সব দিয়ে দিব, দাম মাত্র
জি জি, দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকা। একটা পিলার খাট দেখাই, আমরা 2026-27-এর পিলার খাট উঠাবো, এগুলো 2025-এর মডেল, আপনারা একটু ধৈর্য সহকারে থাকবেন, আমরা কিছু ইউনিক মাল নিয়ে আসতেছি, একটু ধৈর্য সহকারে।
পিলার খাট। জি জি, ইনশাল্লাহ
হ্যাঁ, হেড সাইড লেগ সাইড, এটার দাম 65,000 টাকা, জান এটা একটু কমাই দিলাম, লাভটা কমাই দিলাম 3,000, মানে 62 হলে নিতে পারবেন।
65,000 টাকা কমাই দেন, 62,000 টাকা হলে পিলার খাটটা নিতে পারবেন, ফুল বক্স ভ্যারিয়েন্টের।
একটা রশি মডেলের শোকেস দেখায়,
রশি মডেলের শোকেস, এই যে দেখেন রশি কাটা আছে খুব সুন্দর করে, ভেতরে সেগুন।
এবং কাঠটাও মাশাআল্লাহ সুন্দর, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন, মাত্র 38,000 টাকা।
জি, 38।
আসেন আসেন আসেন, আসেন, এই দেখেন এখানে সুন্দর সুন্দর খাট আছে। আসেন, একটা 1.5 ইঞ্চি মোটা পাল্লার শোকেস দেখায় এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, ওয়ালটিক, দাম 40,000 টাকা।
সুন্দর সুন্দর খাট আছে, মানে 1.5 ইঞ্চি মোটা পাল্লা। ভাই রে ভাই, অলটেক, দাম 40,000 টাকা।
এরপরে দেখাবো একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট।
একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট, দেখেন কত সুন্দর ডিজাইন। এটা সম্বন্ধে যদি একটু বলেন ভাই। পায়াগুলো
এটা পায়াটা 4 ইঞ্চি, 4 ইঞ্চি, হাতাটা 5 ইঞ্চি এবং টেবিল আছে, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, আমরা সব দিয়ে দিব।
5 ইঞ্চি। জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
দাম 40,000 টাকা। একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাবো,
40,000 টাকা। সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, G, 6 chair,
6 feet by 3.5 fit, 6 chair এবং চেয়ারের পায়া টেবিলের পায়া সেম টু সেম, দাম মাত্র 35,000 টাকা।
জি, দাম মাত্র 35,000 টাকা।
এরপরে দেখেন আরেকটা সেমি ভিক্টোরিয়া এবং এটা কাজ করা আছে একটু দেখেন,
আর একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, জি, চমৎকার কাজ করা রয়েছে, 6 চেয়ারের, 40,000 টাকা।
এবং এটার দাম 40,000 টাকা। আসেন, এরপর একটা টাইটানিক গ্লাস শোকেস দেখায়,
টাইটানিক গ্লাস শোকেস, খুব সুন্দর একটা শোকেস দেখতে পাচ্ছেন, 38,000।
এটার দাম 38,000 টাকা। একটা ইউনিক মডেলের গ্লাস শোকেস দেখাবো, একদম ইউনিক।
খুব সুন্দর একটা গ্লাস শোকেস, কাঠ দেখেন, কাঠের কাজ দেখেন, ভিতরে 10 mm গ্লাসের শেলফ, উপরে দেখেন স্পটলাইট লাগানো আছে, খুবই সুন্দর চমৎকার।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ এবং সাইডে জালি করা আছে, 50,000 টাকা।
অলটেক, জি, 50,000 টাকা।
50,000 টাকা। 2.5 ইঞ্চির ভিতরে খাট দেখাই ভাই, দেখেন হেড সাইড লেগ সাইডে পেলেন 27,000 টাকা।
জি, চমৎকার একটা খাট,
এই দেখেন 27,000 টাকা, একদম নতুন বাসন, নতুন বাসন 27,000, 27,000।
27,000 টাকা। জি, চমৎকার, 27,000, 27,000।
এই দেখেন এগুলো কোন 25-এর মডেল, যান 25,000 করে।
25 মডেল, 25,000 টাকা করে অফার প্রাইস নিতে পারবেন আপনারা।
আসেন একটা ইউনিক মডেলের আলমারি দেখাই ভাই, দেখেন
আলমারিটা দেখেন, খুব সুন্দর একটা আলমারি,
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র 35,000 টাকা।
সম্পূর্ণ সেগুন, 35,000 টাকা। এগুলো হচ্ছে হাইসা, হাইসা দেখেন, সেগুন কাঠের হাইসা সব।
হাইসা। এবং একটা সিম্পল ভিতরে খাট দেখাই দিই, head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, 30,000 টাকা।
জি জি, 30,000 টাকা।
এরপর আরো একটা খাট দেখাই, head side leg side plain, দাম 30,000 টাকা।
জি জি, 30,000 টাকা।
একটা 3D মডেলের আলমারি দেখাই,
3D মডেলের ত্রিমাত্রিক কাজ করা চমৎকার একটা আলমিরা দেখতে পাচ্ছেন।
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র কত বলবো 50,000 টাকা।
জি, কত? 50,000। এগুলো কিন্তু একদম 3 ডাইমেনশনে কাজ করা রয়েছে। ওকে, এই যে দেখেন,
এই দেখেন আমাদের ফিনিশিং এখনো হয় নাই, কাজের কোয়ালিটি দেখেন নান্দনিক,
প্রত্যেকটা খাট কালার করার পরে এরকম একটা লুক আসবে। এটা আরো ফিনিশিং বাকি আছে।
এটা এখনো ফিনিশিং বাকি হয় নাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের এই ঠিকানায় যদি furniture নিতে আসেন উত্তরা, আরো ভিডিও 1 ঘন্টা করলেও শেষ হবে না, কিন্তু আমরা এত মানে ভিডিও বড় করা যাবে না, বড় করলে আবার মানুষ দেখে না।
সরি, জি, ভিডিও বেশি বড় করবো না। জি,
যদি এই ঠিকানা আসেন উত্তরা 13 নম্বর সেক্টর 5 নম্বর রোড 49 নম্বর বাড়িতে আসলে আমাদের এখানে আইসা মাল দেখবেন, কালার করে নিয়ে দিয়ে দিব, নিয়ে যাবেন।
অর্ডার করার সিস্টেম, ইনশাল্লাহ।
সবাই ভালো থাকেন, শুধু আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সেগুন কাঠের পিওর অথেন্টিক furniture খুঁজছেন, Shah Alam furniture একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, ওনাদের অনেকগুলো শোরুম আছে আলহামদুলিল্লাহ। এবং আমরা নিয়মিতই Shehab Vlogs পক্ষ থেকে কিন্তু শাহ আলম ফার্নিচারের ভিডিও করে আসছি এবং দারুণ দারুণ প্রোডাক্ট কিন্তু ওনারা তৈরি করে থাকেন। আপনার পছন্দের যে কোনো furniture নিতে অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে আসলে আপনারা সজীব ভাইকেও পাবেন, তো আপনারা আসবেন ইনশাল্লাহ, অথবা সোহেল ভাইকে পাবেন। আল্লাহ হাফেজ।